এখন সংবাদ টোয়েন্টি ফোর চ্যানেল।
পনেরো তারিখে ঢাকা মহানগরের পক্ষ থেকে আটচল্লিশ নং ওয়ার্ড থেকে নয়টা ইউনিটে আমাদের ইফতারি পার্টির আয়োজন করা হয়েছে। সেটার মধ্যে আমাদের দুই নম্বর ইউনিটে আজকে আমরা ইফতারি বিতরণ করে নিলাম এবং দুস্থদের মাঝে খাবার দিলাম এবং আমরা নিজেরাও এখানে একটা ইফতারের আয়োজন করছি। এই আমার বক্তব্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা মহানগর দক্ষিণ আয়োজিত আটচল্লিশ ওয়ার্ডের নয়টি ইউনিটের একসাথে ইফতারের আয়োজনের মানে হলো তারেক রহমানের নির্দেশ, থানায় প্রত্যেকটা ওয়ার্ড ইউনিটের নেতৃত্বের সাথে একজন আরেকজনের মেলন বন্ধন হওয়া। সেই উপলক্ষে আজকে আমাদের এই দুই নং ইউনিটের সভাপতি আলমচাঁদ মুন্সি, সেক্রেটারি রাসেল, তা তাদের অধীনে আজকে এই দুস্থদের জন্য ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। আমরা খাবার বিতরণ করলাম, পরে আমরা সবাইকে নিয়ে আবার ইফতার করব। তাই আজকে আমাদের মহানগর নেতৃবৃন্দ এখানে আসছেন, দেখে গেছেন, থানার সেক্রেটারি ছিলেন, ওয়ার্ডের সেক্রেটারি আসছেন। তাই আমরা আলম এবং সেক্রেটারিকে আমি যুগ্ম আহ্বায়ক রবি রবি হিসাবে এদেরকে অভিনন্দন জানাই এবং শুভেচ্ছা জানাই একটি সুন্দর সার্থকপূর্ণ এই আজকে ইফতার আয়োজন করার জন্য। যে আমি এই মুহূর্তে আলমকে কিছু বলার জন্য।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। মাহের রমজানের উসিলায় আমাদের আটচল্লিশ নং ওয়ার্ডে আমি দুই নম্বর ইউনিটে আমি সভাপতি হইয়া এবং আমার নির্দেশে, নগরের নির্দেশে এবং ঢাকা প্রশাসনের আমাদের নবুল্লাহ নবী ভাইয়ের নির্দেশে এবং আমাদের ওয়ার্ডের সভাপতি সেক্রেটারির নির্দেশে আমি এই ইফতার পার্টির আয়োজন করছি। আজকে এই গরিব মাঝে আমি ইফতার বিতরণ করে আমি নিজেকে অনেক ধন্য মনে করছি এবং যে নির্দেশ দিছে সেই নির্দেশ আমি অক্ষর অক্ষরে পালন করার চেষ্টা করছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
পক্ষ থেকে মোট নয়টি ইউনিটের ইফতার ইফতার পার্টি আজকে আমাদের এই দুই নম্বর ইউনিটে হলো। এজন্য আমি নিজেকে গর্বিত মনে করছি এবং আমাদের এই নবীউল্লাহ নবী ভাইয়ের নির্দেশ এবং আটচল্লিশ নম্বর ওয়ার্ডের সদস্য সচিব জাহাঙ্গীর আলমের নির্দেশে আমরা এই ইফতার আয়োজন সফলভাবে আয়োজন করতে পেরে আমরা খুবই আনন্দিত। আপনারা।
এই তোরা ইফতার লো, ইফতার লো, এই হুম ইফতার লো, সবাই লয়, আপনারা যান লন, সবাই লন। রাসেল গো।
ছাড়েন ছাড়েন, রানিং ছাড়েন, যাও যাও যাও।
মনিবার ভিডিও। হ্যাঁ, ভিডিওটা পুরো দিকে সব দিকে। হ্যাঁ ভাই, ওইখান থেকে ওই পর্যন্ত। হুম, ওই ক্যামেরার দিকে তাকালেন।
এই দুজন করে লইতেছে কিন্তু। কিরা এদিকে।
হচ্ছে মনি ভাই, এই শট বাদ দেন। এই সেলিম ভাই, এই সেলিম ভাই, আরে ছবি উঠানোর সময় সোজা দেন না, কথা বলেন না। এদিকে তাকান একটু ভাই।